তুই কি জানিস যে এখন মুরগি যারা তাকে সব ধরা হচ্ছে?
হুম,
ওই যে মুরগি শাহরিয়ার কবির যে মুরগি সাপ্লাই দিত,
হ্যাঁ, মুরগি চোর, মুরগি চোর, তোর পাকা মুরগি চোর তো।
ধর এ শালা, এই এখনো সত্যি কথা করাই বলো বলো মারি ফেলবো। রোজ রোজ মুরগি চুরি হচ্ছে, রোজ রোজ মুরগি চুরি হচ্ছে। না এটা তো মানা যায় না। হ্যাঁ, এ কোয়ানে যাচ্ছে কোনে আমার এই মুরগিগুলো, আমি তো বুঝতে পারতেছি না। আমার মাথা খারাপ ভাই। রাত্রি যদি চুরি হয় তাও তো ভাল লাগে, এ দিনের বেলায় তো মুরগি পাচ্ছি না। আর সমুদ্র চোরেরা এখন আর রাতি শিং কেটে চুরি করে না, সমুদ্রের এখন দিনের বেলায় চুরি করে সমুদ্র স্যার। যদি আমি একটা পাই তা আমি কাটিয়ে একেবারে দফা রফা করি ফেলবো, মুরগির সাথে জবা দিয়ে দেবো কলাম। আয়।
ওরে আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গো, তুমি কিডা? হ্যাঁ গো,
ওরে চাচা, আমি তো মুরগি কিনে বেড়াচ্ছি, বুঝছেন? মুরগি কিনে বেড়াচ্ছি, মুরগি কিনে বেড়াচ্ছি, আমি তো মুরগিওয়ালা।
হ্যাঁ কি কিনে বেড়াচ্ছাও?
ওরে ওরে চাচা, চাচা, ওরে বাগো, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
একটু সোজা হও, সোজা হও। তোমার তো বাবু দেখিনি হ্যাঁ গো কোনোদিন। তা তুমি মুরগি কিনছাও তা ওই গুলার তলে কি?
গুলার তলে দেখতেছি যে মুরগি আছে কি না, মুরগি কিনতে হবে আমার।
ও মুরগি কিনা লাগবে না?
হ্যাঁ,
আমারও মুরগি কিছু বেচাও লাগবে
না তাই দেখলাম যে আমাকে আপনাদের বাড়ি কিছু মুরগি আছে, তা আমি দেখে বেড়াচ্ছি যে বিভিন্ন জায়গায় মুরগি ঘুরে বেড়াচ্ছে।
আছে। হ্যাঁ হ্যাঁ
তা মনে করলাম যে গুলার তলে মনে হয় একটু ভালো মানের মুরগি আছে, এই জন্য আমি মুরগি খুঁজছিলাম, তারপরে লোক খুঁজবো।
হ্যাঁ, ভালো কাজ করি। আমি করছি কি, তুমি মুরগি তাহলে কি আজ কদিন ধরে খুঁজতে চাও তাই না?
না, আমি মুরগি অঞ্চলে ভালোই মুরগি এর আগেও পাইছি, ভালোই আমি মুরগি পাইছি এবং আমি কিনে নিয়ে গেছি।
হ্যাঁ আমি বুঝতে পারিস, তুমি আমার বাড়িতেও কিছু মুরগি কিনেছো
হুম, না এই বাড়ি দু একটা ওই চাষি বেছিল যে।
মানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে চাষি বেছিল, চাষি তো বাড়ি নেই, চাষি তো বহু আগে থেকে প্রেগনেন্সি বাপের বাড়ি থাকে, তা চাষি বেশিনি ও ঘটেছে।
ও
আমি বুঝতে পারছি। বলছি কি বাবু, ওই মুরগি কি সত্যি সত্যি কেন না মানে তুমি এই যে এইভাবেই ওই গাদার তলতে গুলার তলতে মুরগির খড়ের তলতে এগুলো ধরিয়ে নিয়ে যাও কোনটা?
না, মুরগি কিনি মনে করেন যে দেশি মুরগি, এইটা কিনি 300 টাকা কেজি। তারপরে ওই যে পোলট্রির মুরগি, ওইটা কিনি হচ্ছে 100 টাকা কেজি। হ্যাঁ, এইটা কাশি, হুম,
এটা কি জানো বাবু? কাশি এটা কি করে?
ওই যে ধান কাটে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বুঝেছো, এটা দিয়ে ধান কাটে, কিন্তু মাঝে মাঝে এটা দিয়ে ধান না আরো অনেক কিছু কাটা।
হ্যাঁ,
এই এদিকে এদিকে করছি কি, এদিক শোনো, এই শালা, এই মুরগি কি তুই কিনিস না চুরি করিস সেটা কর, তারপর খুলবো এখানে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ চাচা, এটা সত্যি কথা কব?
সত্যি কথা কয় শালা, সত্যি কথা কয়।
সত্যি কথা কব চাচা? আমি তো মুরগি কিনি চাচা।
এখনো ভালো করে কয় নাই বলে এই দিয়ে এইখান থেকে এইবার পোস্ট বাতাবো।
ওরে আল্লাহ রে চাচা, আমি আমারে দেখলি কি আপনার মনে হচ্ছে আমি মুরগি কিনি না?
সত্যি কথা কয়া, সত্যি কথা,
ওরে আল্লাহ, মুরগি কিনি তো
সত্যি কথা কয়া, ভালো করে কয়া। তুই মুরগি আমার বাড়িতে প্রতিদিন হারাচ্ছে কি? সত্যি কথা কয়া।
চাচা, আমি মুরগি বেচি চাচা,
বেচিস ঠিক আছে, কিন্তু কিনিস না চুরি করিস এইটা কি?
ওই কিনার পরে বেচি।
এখনো সত্যি কথা। এ শালা, এই এখনো সত্যি কথা কয়া নাই বলো, বলো মারি ফেলবো। এই কয়া সত্যি কথা কয়া,
ওরে আল্লাহ রে চাচা, এটা সত্যি কথা কব, মানে আপনাদের বাড়িতে আমি সেদিন কাউ কিনে নিয়ে গেছি।
কয়া। এই
ওরে মা গো রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
এ ভালো করে কয়া, কয়টা চুরি করেছিস এই পর্যন্ত?
চাচা আমি দুটো চুরি করে, মানে দুটো কিনেছি, দুটো কিনেছি চাচা,
এইবার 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 আবার কয় কি? এই আবার কয়া কি করেছিস?
দুটো মুরগি আমি
কয়া কি করেছিস?
চুরি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার হাসছে শালা।
চুরি করেছি।
এই দেখ এখনো পাখনা লেগে রে। তুই যে মুরগি চোর, তাই এই দেখ পাখনা দেখেছিস? হ্যাঁ এ শালা, আবার বাড়িতে যে মুরগি চুরি করিস পাকামও পাইছিস না? কবে তে এই ব্যবসা কবে তে ধরেছিস?
ওই যে আন্দোলন সংগ্রাম শুরু হলো না, যে বিভিন্ন জায়গায় চুরি করতে লোকজন, আমি ওই সাথে যোগ দিছি।
তখন তে? শালা তুই কি জানিস যে এখন মুরগি যারা তাকে সব ধরা হচ্ছে?
হুম,
ওই যে মুরগি শাহরিয়ার কবির যে মুরগি সাপ্লাই দিত,
হ্যাঁ, মুরগি চোর, মুরগি চোর, তোর পাকা মুরগি চোর তো।
ধরা হচ্ছে না? তা তোর কি ছাড়ি দেওয়া হবে তাই মনে করেছিস? শালা তোর কি ছাড়ি দেওয়া তাই মনে হবে তাই মনে করেছিস? একটা একটা করে মুরগি সব সাইজ করা হবে। মনে কর যে যারা ৭১-এ মুরগি সাপ্লাই দিচ্ছে ওরাও ধরা খাবে, যারা 2024-এ এসে মুরগি ধরছে তারাও ধরা খাবে।
ওরে
এখন তুই একটা কাজ কর, তুই এক কাজ কর, তোর তো শাস্তি হবেই, তাহলে ভালো ধরে না একটা শাস্তি হবে। মনে কর যে তোর জবাই করলাম, করার পরে তোর রক্ত তো গড়গড় করে চলে যাবে, ভাল লাগবে এটা। এখন তোর ওইটা বাদ দে, আমি তোর এই একটা নর্মালি তোর কাছে একটা বিনোদন আশা করি। তুই আমার একটা গান শোনা,
চাচা, গান শুনলে কি আমার মাফ করে দিবা রে
আগে শোনা, তারপর দেখি জবাই কিভাবে করা যায়। এটা তো কাশি, এতে একটু বাইরে যাই, ওটা দেখি। এইসব বল।
চাচা? তাহলে আমি গাচ্ছি। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো মুরগি চোর, কখনো গরু চোর, কখনো ছাগল চোর হয়ে এ ধরা খাই।
এই এই স্বাভাবিকভাবে গাইতে পারছিস রে? স্বাভাবিকভাবে এটা তোর কণ্ঠের মধ্যে তোর একটা ইয়ে নেই কেন? তোর কণ্ঠের মধ্যে কোনো এই পাওয়ার নেই কেন? একটা অ্যান্ড্রো কিশোরের মতো, নুড়া লাইলার মতো একটা সুন্দর করে গাবি, তোর একটা কণ্ঠের মধ্যে একটা পাওয়ার থাকতে হবে। শালা মুরগি চুরি ভালো করে গা তুই আর টাকা।
গতকাল ছিলাম ভালো, আজ আমার কি হলো, মুরগি চোর হয়ে গেলাম চাচার কাছে।
তোর গান শুনে আমি ইমোশনাল হয়ে গেছি। তুই তো চোর না, তুই তো শিল্পী না, তুই তো শিল্পীর আব্বা না, তুই তো শিল্পীর দাদা রে।
আমার
শালা গান কি এইভাবে গায়? গান গান ভালো করে গায়, একটা গান ভালো। এই ওঠো।
চাচা ওই আমার ওইটা দিয়ে দেন চাচা, আমি চলে আসছি, আমি গান শুনেছি না।
এখন তুই যাওয়ার পথে আবার একটা গান শুনে শুনে যাবি, তোর আমি পুলিশের হাতে দেবো। হাত
মুরব্বি মুরব্বি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
ওরে সুমন্দির পিলি গায়ে।